Historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো স্মিউ হাঁসটি নিয়ে। স্মিউ হাঁস এক প্রজাতি, অর্থাৎ কোনো প্রজাতি নেই। স্মিউ হাঁসের বৈজ্ঞানিক নামের অর্থ হলো সাদা পানির পাখি। পুরো পৃথিবীর এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় উনিশ লাখ বর্গ কিলোমিটার এলাকা। গত কয়েক দশকে এদের সংখ্যা কমে গেলেও আশঙ্কাজনক হারে পৌঁছায়নি। সেই কারণে আইইউসিএন এই প্রজাতিকে ন্যূনতম বিপদগ্রস্ত হিসেবে বিবেচনা করেন। বাংলাদেশে এরা পরিযায়ী হয়ে আসে। বাংলাদেশের উনিশশো চুয়াত্তর ও দু হাজার বারো বন্য সংরক্ষণ আইনে এই প্রজাতি সংরক্ষিত। সমগ্র পৃথিবীতে আনুমানিক এক লক্ষ তিরিশ হাজারের কম বেশি স্মিউ হাঁসটি রয়েছে। স্মিউ হাঁসটি বর্গাকার মাথাওয়ালা মাঝারি আকারের হাঁস। ঠোঁট ও মাথার চেয়ে ছোট এবং ক্রমশ সরু। ঠোঁটের প্রান্তে কাটাকাটি বড়শির মতো। এদের দৈর্ঘ্য কম বেশি ছয়চল্লিশ সেন্টিমিটার, ডানা উনিশ সেন্টিমিটার, ঠোঁট তিন সেন্টিমিটার, পা তিন সেন্টিমিটার ও লেজ সাত দশমিক পাঁচ সেন্টিমিটারের মতো। স্মিউ হাঁসের ওজন ছয়শো আশি গ্রামের মতো। প্রজনন মৌসুমে স্ত্রী ও পুরুষ হাঁসের মধ্যে পার্থক্য বিদ্যমান। এ সময় পুরুষ হাঁসের ঠোঁটের গোড়া ও চোখের মাঝামাঝি অংশে কালো রং হয়, ঘাড়ে কালো ছোপ থাকে, মাথায় ঝোলানো ঝুঁটিটি সাদা হয়ে থাকে। এই হাঁসটির ডানা কালচে এবং বুকের পাশে কালো দাগ থাকে এবং লেজের রং হয়ে থাকে ধূসর। স্ত্রী হাঁসের তামাটে লাল টুপি থাকে। ঘাড় ও টুপি ছাড়া শরীরের উপরিভাগ কালচে ধূসর রঙের। প্রজনন ঋতু ছাড়া পুরুষ হাঁস পুরোপুরি স্ত্রী হাঁসের মতো দেখতে, কেবল পিছনের দিকে কালো ও ডানার পালকের মধ্যে সাদা পট্টি দেখা যায়। অপ্রাপ্তবয়স্ক স্মিউ হাঁসের গায়ের রং প্রাপ্তবয়স্ক হাঁসের থেকে একটু হালকা বর্ণের হয়। স্মিউ হাঁস মৎস্য সমৃদ্ধ হাওর, বিল, হ্রদ, নদী এমনকি সমুদ্র উপকূলের বড় জলাধারে ছোট ছোট জলে বিচরণ করে। বদ্ধ বড় জলাশয় এদের বেশি পছন্দ। এরা প্রধানত দিবাচর প্রাণী। রাতের বেলা বিশ্রাম নেই। পানির তলে ডুব দিয়ে এরা খাবার খোঁজে। এক থেকে চার মিটার পর্যন্ত এরা ডুব দিতে পারে। এদের খাবার তালিকায় রয়েছে চিংড়ি, শামুক জাতীয় প্রাণী, জলজ পোকামাকড়, লার্ভা, কেঁচো, ব্যাঙ, লতাপাতা, জলজ উদ্ভিদ ইত্যাদি। শীতকালে ও বসন্তের শুরুতে প্রধানত এরা মাছ খায়। সুচালো ডানা চালিয়ে এরা দ্রুত শব্দহীন ওড়ে। প্রজনন ছাড়া এরা সাধারণত নীরব থাকে। এই হাঁসটি কদাচ ব্যাঙের মতো নিচু গলায় ডাকে অথবা শীষ দেয়। প্রজননকালের পরে পুরুষ হাঁসেরা কিছু সময়ের জন্য উঠতে পারে না, কারণ এই সময় এদের পালক পরিবর্তিত হয়। এপ্রিল থেকে মে স্মিউ হাঁসের প্রধান প্রজনন মৌসুম। সাইবেরিয়া ও এর আশেপাশে এদের মূলত প্রজনন স্থল। গাছের প্রাকৃতিক কোটরে বা কৃত্রিম বক্সে এরা বাসা তৈরি করে। বাসা তৈরি হয়ে গেলে সাত থেকে নয়টি পর্যন্ত এরা ডিম দেয়। কেবল স্ত্রী হাঁসেরাই ডিমে তা দেয়। ছাব্বিশ থেকে আঠাশ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো মায়ের সাথে ঘুরে বেড়ায় এবং কিছুদিন পর এরা শিকারও শিখে যায় মায়ের দেখা দেখি। স্মিউ হাঁস ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে বিস্তৃত। এদের মূল আবাস হলো রাশিয়া এবং এর আশেপাশে। এছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল, চীন ও জাপানের বৈশ্বিক বিস্তৃতি রয়েছে এই হাঁসের। বাংলাদেশে এরা অনিয়মিত পরিযায়ী। এই হাঁসটির আচার আচরণ ব্যবহার আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।